ভোলা মাছটার সাইজ দেখুন, এক কিলো করে সাইজ আছে, এক কেজি আটশো এরকম সাইজ আছে। আমি এই রকম এত বড় ভোলা মাছ এই ফার্স্ট টাইম দেখলাম, আর আমি দেখেই সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি যে আজকে এই রেসিপিটাই বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বড় ভোলার তো প্রচুর টেস্ট হয় ছোটো ভোলার থেকে। এই ভোলাটার দাম ছিল দুশো পনেরো টাকা কেজি, আমি নিয়ে নিলাম এক কেজি।
আর সেটাকেই বৌদিকে বললাম কেটে দিতে, মানে যে মাছ বিক্রি করতে আসে আমাদের গ্রামে আসে পাড়াতে, তার কাছ থেকেই নিলাম আর সেই বেছে দিয়ে গেল। আমার নিনির স্কুল ছিল আমার মেয়ের, তাই বললাম বেছে দাও, বেছে দিলে একটু সুবিধা হয় বলতে বেছে কেটে দিয়ে গেলে। আর আমি এটাকে রেখে দিয়ে আমি নিনিকে স্কুলে পাঠিয়ে তারপরে রান্না করব। মাছটা দেখেছেন আপনারা? যদি এত বড় ভোলা মাছ কখনো দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানান। আমি দেখেছি বলতে বড় সাইজ দু পিস হয়, মানে মাথাটা একটা, একটা পিস, একটা নেজ বেরোয়, এরকম একটা সাইজ দেখেছি। কিন্তু এত বড় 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 ভোলা আগে দেখিনি কোনো দিনও। আমি বেশি বড়টা নিলাম নি, কারণ তার পেটটা একটু বড় ছিল আর পেটেতে প্রচুর ডিম থাকবে আর পেট মানে ভালো পিসটা বেরোবে না, তাই জন্য আমি একটু সলিড মাছ দেখে নিয়েছি। বৌদি কেটে দেওয়ার পর আমি ধুয়ে রেখে দিয়েছি, অর্ধেকটা রেখে অর্ধেকটা রান্নার জন্য নিয়ে চলে এসেছি। এতে লবণ আর হলুদের গুঁড়োটা মাখিয়ে নেবো। ভোলা মাছটাই লবণ দেওয়া ছিল না, অনেক সময় নদীর মাছে তো হচ্ছে যে লবণ দেওয়া থাকে, সেক্ষেত্রে দেখে লবণটা দিতে হয়, নইলে কিন্তু মাছ রান্না খেতে ভালো লাগবে না, বেশি লবণ হয়ে যায়। এটা লবণ আর হলুদটা মাখিয়ে আমি রেখে দেবো। আমার মেয়ে স্কুল যাওয়ার পর আমি রান্নাটা করব। এত বড় ভোলা মাছ ফার্স্ট টাইম খাবো, দেখা যাক কতটা টেস্ট হয়, আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। রেসিপিটা পুরোটা দেখুন। বাই the আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। আর সামসাজ কিচেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি করে দিন। এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দিতে হবে, যেহেতু ভোলা মাছ, ভোলা মাছ একটু নরম হয়, কিন্তু এটাকে বেশি তেল আর বেশি কড়াটা না গরম করলে ভেঙে যেতে পারে আর কি। অন্য মাছের মতো এই মাছটা শক্ত নয়।
এবার একটা
একটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে মানে তেলটা গরম করে নিয়ে লো ফ্লেমে দিচ্ছি, নাহলে তেলটা প্রচুর ঠিকরাবে গায়েতে। তারপরে আবার হাই ফ্লেমে দিয়ে মাছটা ভেজে নেবো। লো ফ্লেমে দিলে কিন্তু মাছটা ভেঙে যাবে। রেসিপিটা পুরোটা দেখুন। রেসিপিটা জানি আপনারা মাছ রান্নার সবাই জানেন, কিন্তু রেসিপিটা দেখুন ভালো লাগবে, কারণ এত বড় ভোলা মাছ তো আগে কখনোই আমি খাইনি। আপনারা যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানান। এবার এটাকে খুব সাবধানে সাবধানে ভেজে উল্টিয়ে নিচ্ছি। vola macher jhal খেতে অসাধারণ লাগে, আর এই ভোলা মাছ ভাজাও কিন্তু খুব খেতে ভালো লাগে।
ভোলা মাছের যে ডিম
ডিম চর্বি টর্বি আছে ওইগুলো কিন্তু আমি এমনি ভাজতে ভাজার সময়তেই খেয়ে নেবো, এতটা ভালো লাগে আমার ভোলা মাছের ডিম বলো বা অন্য মাছের ডিম, সব ডিমই আমাকে খুব খেতে ভালো লাগে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম সলিড সলিড উঠে যাচ্ছে। এরকম করে যেগুলো আছে আর ভেজে নেব, সবগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর পিসগুলো ভাজা হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার মাছের ডিমগুলো ভেজে নেব। আর মাছের ডিম তো খেতে সকলেরই ভালো লাগে। দেখুন ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এতে পেঁয়াজ দিয়ে বড়া করে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা বেশ বা মানে দুশো থেকে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজটা কুচি করেছি, কারণ মাছের তরকারিতে একটু পেঁয়াজটা দিলে ভালো লাগে, বিশেষ করে নদীর মাছে।
পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটাকে একদম লাল লাল মচমচে করে ভাজবো না, হালকা করে মানে ফিফটি পার্সেন্ট পেঁয়াজটা ভেজে নেবো। সেক্ষেত্রে কিন্তু মাছ রান্নার পেঁয়াজটা খেতে খুব ভালো লাগবে। এই মাছ রান্নায় কিন্তু পেঁয়াজটা বেটেও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে গ্রেভিটা খুব ভালো হবে। এখানে একটা একটা মশলা অ্যাড করে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ। নদীর মাছে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এই মশলাটা দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না খুব টেস্ট ভালো হবে। আর অন্য রকম অন্য কোনো মশলা দিলে ভালো লাগে না, মাছেতে একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলেই ঠিকঠাক আছে বলে এটাকে দিয়ে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে গ্রেভি করে নেব। খুব ভালো করে ফুটিয়ে একদম জলটা মেরে নিতে হবে। ভালো করে নেড়ে নিচ্ছি। এতে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম তেলটা ওপর দিকে উঠে যাবে, সেই সময় কষানোটা হয়ে যাচ্ছে। এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এতে একটা একটা মাছ তুলে দেবো। এই পদ্ধতিতে ভোলা মাছটা রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়। ভোলা মাছের পিস ভাবাই যায় না। এটাকে ভালো করে ফুটিয়ে ঝোলটাকে একদম কমিয়ে নিতে হবে। গায়ে গায়ে হয়ে যাবে, সেই সময় নামিয়ে নেব। এই মাছের তরকারিতে কিন্তু খুব ঝোল থাকবে না। এর ওপর থেকে একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন।
ব্যাস রেডি আমার ভোলা মাছের তরকারি। দুপুরেতে ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে।
আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, যদি দেখতে চান আমার সামসাজ কিচেন সাবস্ক্রাইব করে নিন। আর অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, দেখে এনজয় করে নিন। খুব সহজে কেকের রেসিপি দেওয়া আছে, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কোনো রকম বাটার খুব সহজেই দেওয়া আছে, দেখে নিন, চলে যান ঝটফট। মাছের তরকারিটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আমি এবার অন্য জায়গায় নিয়ে নিচ্ছি খাবার জন্য। দারুণ হয়েছে। টাটা, এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।